প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনি মনে করেন আজ কিছু একটা বদলাবো, কিন্তু সন্ধ্যা হতেই মনে হয় আজও কিছুই হলো না। প্রশ্ন একটাই, কেন আপনি সফল নন? চলেন একবার নিজেকে জিজ্ঞাসা করি, সত্যিটা কোথায় লুকিয়ে আছে? আপনি ভাবছেন আমি চেষ্টা করি, কিন্তু জানি না কেন কিছুতেই হচ্ছে না। চারপাশে সবাই এগিয়ে যাচ্ছে আর আমি আমি কেবল দাঁড়িয়ে আছি। সত্যি বলতে আমি কি কিছু ভুল করছি? হ্যাঁ, আপনি ভুল করছেন, কিন্তু দোষ আপনার নয়। আপনি জানেনই না কি ভুলটা করছেন। চলেন খুঁজে বার করি আপনার ব্যর্থতার আসল চেহারা। আপনি অলসতাকে বিশ্রাম ভাবেন, বিছানায় শুয়ে ভাবেন আজ একটু বিশ্রাম নিই, কিন্তু প্রতিদিন বিশ্রাম মানে আপনার সফলতাটা ধীরে ধীরে মরছে। আপনি দায়িত্ব অন্যের ওপর ছেড়ে দেন, বলেন আমার পরিবার আমাকে সাপোর্ট করে না, আমার টাকা নেই, সময় নেই। কিন্তু আপনি কি একবারও নিজের চেষ্টাকে একশো পার্সেন্ট দিয়েছেন? আপনি কাজ শুরু করেন কিন্তু শেষ করেন না। আপনার দশটা আইডিয়া আছে কিন্তু একটাও বাস্তবে রূপ নেয়নি। আপনি শুরুতে আগুন, কিন্তু শেষে ধোঁয়াও থাকে না। আপনি অন্যের সাফল্য দেখে হতাশ হন, অনুপ্রাণিত না হয়ে। সোশ্যাল মিডিয়ায় দেখেন কেউ নতুন গাড়ি কিনেছে, কেউ বিদেশে গিয়েছে, আর আপনি হতাশ হয়ে বিছানায় ফোনটা ফেলে দেন। তাদের পিছনে সংগ্রামটা তো দেখেন না। আপনি সময় নষ্ট করেন আর সেটা জানেনও না। দিনে পাঁচ ঘন্টা স্ক্রিন টাইম, অথচ নিজের জন্য তিরিশ মিনিটও নেই। তাহলে স্বপ্ন পূরণ হবে কিভাবে? একসময় আপনি নিজে নিজেই বলবেন, তুই যদি একটু সাহস করতি, একটু কষ্ট নিতি, তাহলে আজ হয়তো আমি গর্ব করে বাঁচতাম। আজ শুধু আফসোস আছে, স্মৃতি নেই। আপনার আজকের অলসতা ভবিষ্যতে আপনাকে কাঁদাবে। আপনি তখন বুঝবেন সময় হারানো মানে জীবন হারানো। তাহলে এখন প্রশ্ন, আপনি কি করবেন? আবার আজকেও শুধু ভাববেন, নাকি আজই নিজের ভিতরে আগুন জ্বালাবেন? কেন আপনি সফল নন? কারণ আপনি এখনও নিজের স্বপ্নকে সিরিয়াসলি নেননি। দিন বদলাবে না আপনি না বদলালে। সফলতা হাতছানি দেয় না, তাকে দৌড়ে গিয়ে ধরতে হয়। এই জীবন একটা গল্প। আপনি যদি এখনই না জাগেন তাহলে এই গল্পটা কেউ পড়বে না। আজকে শুরু করুন, আপনার স্বপ্নের জন্য, আপনার পরিবারের জন্য, সবচেয়ে বড় কথা আপনার নিজের জন্য। কারণ সফলতার একটাই নিয়ম, দোষ খোঁজো না, শুরু করো। আপনি যদি মনে করেন এই কথাগুলো আপনাকে জাগাতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করুন আর subscribe করুন। ভালো লাগলে একটি লাইক করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।